নমস্কার, শুভ দুপুর। আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা নিয়ে এসেছি চটজলদি ডিমের রেসিপি। আজকে আমরা বানাবো ডিমের কারি বা ডিম মশলা। তার জন্য যে যে উপকরণগুলো আমরা নিয়েছি তাতে ডিম তো থাকছেই, সে কারণে দুটো ডিম, আদা রসুন পেঁয়াজের একটা পেস্ট, সঙ্গে দুটো টমেটোও আছে। আর মশলার মধ্যে নিয়েছি নুন, চিনি তো থাকছেই, সঙ্গে একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, হলুদ, কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, একটু সামান্য ধনে গুঁড়ো ও গরম মশলা। চলুন তাহলে এবার রান্নাটা শুরু করা যাক। এই ডিমের কারি বা ডিম মশলা সকলেরই খুব পছন্দের একটি খাবার। এটি ভাত দিয়ে ও রুটি দিয়ে উভয়ই খেতে খুব সুন্দর। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। আমি কড়াইয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি প্রথমে ডিম দুটো একটু নেড়ে নেব, সামান্য লবণ ও সামান্য হলুদ দিয়ে। ডিম দুটি একটু লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে আমি ডিম দুটি তুলে রাখব। এরপর ওই তেলে আমি শুকনো লঙ্কা এবং তেজপাতা দিয়ে একটু নেড়ে নেব। এরপর আমি পেঁয়াজ, আদা, রসুন ও টমেটোর পেস্টটা দিয়ে ভালো করে নেড়ে নেব, যাতে কাঁচা গন্ধটি না থাকে। মশলাটা একটু কষে এলে আমি গুঁড়ো মশলাগুলো ব্যবহার করব। আগেই আপনাদেরকে দেখিয়ে রেখেছি আমরা এখানে কি কি মশলা ব্যবহার করছি, তো সেই মশলাগুলো আমি একে একে একটু করে দিয়ে দেবো। প্রথমেই আমি ধনে গুঁড়োটা দিলাম, এরপর জিরে গুঁড়ো, হলুদ, গরম মশলা, নুন ও চিনি ও সামান্য কাশ্মীরি লঙ্কা। এবার মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে যাতে মশলার গন্ধটা না থাকে। চলুন।
মশলাটা কষে এলে পরিমাণ মতো সামান্য সামান্য করে জল দেব এবং এটাকে মশলাটাকে আর একটু ফুটতে দেব, যাতে মশলার কাঁচা ভাবটা না থাকে। মশলাটা এভাবে কষে এসেছে, আমি আরেকটু জল অ্যাড করব। এরপর এটা লো থেকে মিডিয়াম ফ্লেমে একটু ফুটিয়ে নেব, যাতে তেলটা ছেড়ে দেয়। চলুন রান্নাটা হতে থাক, তা করতে করতে আপনাদের সাথে একটু কথা বলে নিই। আমাদের এই রান্নার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব এবং শেয়ার করে দেবেন এবং একটি লাইক করে দেবেন। এই চলুন এবার ডিম দুটো দিয়ে দিলাম। এরপর ওই দেখুন তেল ছেড়ে দিয়েছে, একটু সামান্য ফুটিয়ে আমি নামিয়ে নেব। বাহ, রঙটি কিন্তু খুব চমৎকার এসেছে আর এটা খেতেও হয় খুব টেস্টি। আপনারাও ঝটপট একবার বানিয়ে দেখুন এবং কমেন্ট আমাকে জানান যে আপনাদের কেমন লাগলো আর বানিয়ে আপনাদের কেমন উপভোগ করলেন এই শীতের দিনে। এটা কিন্তু দারুণ একটি পদ, একবার চেষ্টা করে দেখুন। তো আজকের মতো এখানেই টাটা, ভালো থাকবেন।